হ্যালো ডিয়ার ভিউয়ার্স, প্রতিদিন সবসময় নতুনভাবে আপনাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করি। আমার প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে Promise Bazar এ নিত্য নতুন সব প্রোডাক্ট আসছে এবং প্রত্যেকটা প্রোডাক্টেই কোয়ালিটি আমি চেক করছি এবং আপনাদেরকে পছন্দের জিনিসগুলো দেওয়ার চেষ্টা করছি। তো দেখতে থাকুন আর লাইক ফলো না থাকলে দিয়ে রাখেন। এই ডেনিমের ব্লেজারগুলো আবার আসছে, সাইজ ছিল না, এটা হয়তো বা কালকে থেকে আবার সাইজ পাওয়া যাবে। কালার ডিপ লাইট আছে, অনেক ধরনের আছে এবং এরকম বেল্টের সাথে যেগুলো ছিল সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন আছে। এরকম রাশিয়ান ব্যাগ আছে, স্নিকার্সগুলো আসছে অল সাইজেস। এই রুমটাতে আপনারা কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যেগুলো একটু ব্যতিক্রম প্রোডাক্টগুলো আছে। তো বাজেট ফ্রেন্ডলি এবং সেরা মূল্যেই আপনারা পাবেন এগুলো যদি আপনাদেরকে ফলো করতে থাকেন। এরকম বুট আছে এখানে আপনারা পাবেন বাইকারদের জন্য ড্যাশিং বুট, হাইকিং বাইকিংয়ের জন্য, রাইডিংয়ের জন্য। এই রুমটাতে আপনি চেলসি বুট দেখতে পাচ্ছেন এরকম অনেক জিনিস দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন অনেক ধরনের এই যে জিপ মানি ব্যাগ অনেক চলে, এটা আপনাদের অনেক ডিমান্ড আছে। সরি পড়ে গেছে নিচে। এই যে জিপ মানি ব্যাগ, এই যে জিপ মানি ব্যাগ এগুলো আছে, এগুলো আপনারা চাচ্ছিলেন, তো এগুলো আমার কাছে আসছে, আপনারা চাইলে নিতে পারেন। সুন্দর সুন্দর জিনিস। আজকের এই ভিডিও দেখে আশা করছি যে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টের জন্য আমাকে মেসেজ করবেন। আপনারা কার্ড হোল্ডিংয়ের জন্য চমৎকার কার্ড হোল্ডিং আছে, এগুলো নিতে পারবেন। আপনারা এরকম চমৎকার মিনিমাল যেই ওয়ালেট আছে, ফ্যান্টাস্টিক কোয়ালিটি এগুলো ওয়ালেট দেখেন, ভিতরে পিওর লেদার পার্টিশন করা, সুন্দর সুন্দর পার্টি আছে এগুলো আছে, এগুলো কার্ড হোল্ডিং আছে। এরকম আরও অনেক ওয়ালেট দেখতে পাচ্ছেন আপনারা, ছোটো ছোটো ওয়ালেট আমার কাছে আসছে। এই যে ভিডিওটা আপনারা দেখে ভালো লাগলে আপনি স্ক্রিনশট পাঠিয়ে দিন। এটা বি লেদার ব্র্যান্ডেড প্রোডাক্ট, আপনারা ভালো করে জানেন যেগুলো কোয়ালিটি ড্যাশিং, খুব ভালো কোয়ালিটি। তাছাড়া আমি যদি আপনাদেরকে এখান থেকে দেখাই, এই যে দেখেন এখান থেকে দেখাই যে এই লাইট অফ করে দেখাই যে কত রকমের বেল্ট দেখেন, সুন্দর সুন্দর বেল্ট আছে। রিপিটার থেকে শুরু করে হ্যান্ডমেড বেল্ট থেকে শুরু করে সবই এক জায়গায় আছে। পর্যাপ্ত প্রোডাক্ট আছে। বিনাইটা আছে, বিনাইটা খুব ভালো চলে, এই বিনাইটা আপনারা নেবেন, এটাতে মিনিমাম প্রাইসটাই দেওয়া আছে। আর রিপিটারের মধ্যে এগুলো আছে, এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর আছে, দেখছেন এই প্রোডাক্টগুলো সুন্দর আছে। পাশে আমি একটু লাইটটা জ্বালে আবার ওই পাশটাতে যদি ধরি তাহলে এখানে আবার আপনি দেখতে পাচ্ছেন যে ভালো ভালো কোয়ালিটির লং ওয়ালেট বা কার্ড হোল্ডার, ছোটো মানি ব্যাগ সবই আছে ভাই, সিপস থেকে শুরু করে। যদি আমি সিপস একটা দেখাই আর যদি একটা দেখাই হচ্ছে আপনাদেরকে এই যে বিলাদার এটা দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে না, প্রোডাক্টের কোয়ালিটি ভালো। এগুলো প্যান্টে থাকলে আপনার নরম একদম সফট, আপনার মানে গায়ে ব্যথা লাগবে না। আর দেখতে স্টাইলিশ, দুইটা ফোন রাখতে পারবেন। এটা ইনটেক বক্সের প্রোডাক্ট অনেক আছে, টেক্সচার আছে, এরকম চকলেট কালারটা আছে, এটার সাথে বেল ম্যাচ করে নিতে পারেন। ছোটো ইসিপস থেকে বড় ইসিপস আছে। বড় ইসিপসের একটা যদি আমি একটু নামায়া দেখাই তাহলে মনে হয় যে আপনাদের জন্য এটা সুবিধা হয়। এই যে দেখেন ইসিপসের বক্স থেকে খুললাম, ভিতরে আপনার পার্টিশন আছে কতগুলো দেখেন, এই যে দেখেন। তো আসলে জুতোর কথা বলতে বলতে দেখা গেল কি স্মল গুডস যে আমার কাছে আছে লক্ষ লক্ষ টাকার, এটা আমার আসলে দেখানোর সুযোগ হয় না। জিপার দিয়ে খুলে কার্ড হোল্ডার অনেক অপশন আছে, এটা বাইরে রাখতে পারেন। আর এটাকে একটু মানে বেশি ফুলে গেলে এটা একটু মিনিমাল করার জন্য এভাবে ইউজ করতে পারেন, ঠিক আছে। সো এগুলো পিওর লেদার এবং ফ্যান্টাস্টিক কোয়ালিটি, বাংলাদেশ না পুরো পৃথিবীতে ফেমাস। এটা আপনি অনেক কালারের, কালো অনেক কালারের পাবেন, কিন্তু প্রাইস হবে কম। আবার অনেকেই বলে যে এইরকমভাবে লেডিস পার্স, এটাও কিন্তু আনছি আমি, আপনাদের কথা ভেবেই কিন্তু নিয়ে আসছি, খুব স্টাইলিশ এগুলা। এই অবস্থা। এই পাশে আসলে চেলসি বুট দেখতে পাচ্ছেন, সুন্দর চেলসি বুট দেখতে পাচ্ছেন, কালার আছে, কালো আছে। রিপিটার থেকে শুরু করে অনেকগুলা এই ওয়ালেটগুলো আছে দেখেন, এগুলো খুব সফট লেদারের, ঠিক আছে, এগুলো আছে চিপ প্রাইসের মধ্যে হবে। এছাড়া এখানে আরও অনেকগুলো দেখতে পাচ্ছেন, এই যে। তো মেসেজ করুন, আর দামে সাশ্রয়, ম্যাক্সিমাম তো 700, 800, 1000 এর ভিতরেই আপনার পাবেন। রিপিটার বেলটা শুধুমাত্র 1500, আর ওইগুলো রেঞ্জের মধ্যে পাওয়া যাবে, ঠিক আছে। Thank you very much. Promise বাজারকে ফলো করুন, সাথেই থাকুন এবং দেখতে থাকুন, আর লেদার জ্যাকেট অর্ডার করতে থাকুন আমাদের কাছে। আশা করছি ভালো জিনিস এখান থেকে পাবেন, একদমই কথা দিচ্ছি, খারাপ প্রোডাক্ট সেল করুন। ইনটেক পান্ডার অনেকগুলো বক্সে আসছে, শেষ হয়ে যাচ্ছে, এগুলো আপনারা নিয়ে নেবেন। আর আমার রুমের বাইরে বের হলে হিউজ হিউজ স্টক, এটা আপনারা যারা আগে থেকে ফলো করেন তারা তো জানেন, এটা হিউজ হিউজ স্টক এখানে। এটা তো আমি জানি না, এখানে অন্ধকার হয়ে আছে যদিও। তো আমি যদি লাইটটা অন করি তা বুঝতে পারবেন যে ভিডিও যারা দেখছেন তারা বুঝতে পারবেন যে না, এটা অনেক বড় ইন্ডাস্ট্রি বা বড় একটা ওয়্যার হাউস, ঠিক আছে। Thank you very much ভিডিওটা দেখার জন্য। আবার চলে আসুন, কালকে প্রতিদিন খোলা আছে, দেখেন না কি জিনিস আমার কাছে আছে, ঠিক আছে। সব ধরনের ভ্যারাইটি ব্যাগ থেকে শুরু করে সবই এক জায়গায় পাবেন। তো জাস্ট জানাই রাখলাম। আর ডিসকাউন্টে 1500 টাকা বুটটা তো আছে কিছু, 42 থেকে 45 পর্যন্ত, তাছাড়া আরও অনেক ডিসকাউন্ট চলছে এখানে, এসে দেখে নেবেন। বাবাই, thank you very much once again, thank you very much.